আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি নিমা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এইরকম গরমের সময় এই নিমাগুলো বাচ্চাদের খুব কাজে লাগে। তো আমি হচ্ছে কামিজের টুকরো যেই কাপড় থাকে সাইডের, সেই টুকরো কাপড় দিয়ে কিভাবে নিমাটি বানালাম সেটি শেয়ার করব। লম্বা পনেরো ইঞ্চি আর হচ্ছে এখানে কাঁধে নিয়েছি আমি চার ইঞ্চি। তো গলার চওড়া আর গলার লম্বা তিন ইঞ্চি করে নিয়েছি, কারণ এখানে মাঝখানে কুচি হবে। ছোট বাচ্চাদের নিমা, এখানে কয়েকটা কুচি দিলে ভাল লাগবে, এই জন্য একটু তিন ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। তো আমি বডির শেপগুলো মার্ক করে ড্রয়িং করে নিচ্ছি। তো একটু রাউন্ড শেপ দিব, তো মার্ক করে নিচ্ছি। তারপর হচ্ছে মার্কে মার্কে কেটে নিব আমি নিমাটি।
এখন আমি হচ্ছে এটি কাটবো।
তো এই নিমাগুলো বাচ্চারা পরলে দেখতেও ভালো লাগে, আর হচ্ছে গরমে এই সমস্ত নিমাগুলো বাচ্চাদের সাথে যায় আর নিচে হচ্ছে একটু এখানে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ডাউন শেপ করে এখানে কেটে নেব, তাহলে কর্নার ঝুলে যাবে না।
তো কি খুব ভালো।
তো আমি এখন এখানে কুচির জন্য কাপড় কাটবো। তেরো ইঞ্চিতে মার্ক করছি লম্বা, এখানে চারটি কাপড় আছে, চার টুকরো। আর হচ্ছে চড়া নিচে আড়াই ইঞ্চি করে দাগগুলো মিলিয়ে নিব, মিলিয়ে হচ্ছে আমি কাটবো। তো আমার কুচির কাপড় এখানে চারটি টুকরো আছে, তো এই প্রিন্ট দিয়েই কুচি দিব, এই জন্য আমি হচ্ছে এখান থেকে প্রিন্টের আরও দুটি টুকরা বের করে নিব, তাহলে একটু কুচি বেশি হবে। তো কুচির কাপড়গুলো আমার কাটা হয়ে গেছে, এগুলো পরে আমি হচ্ছে সব জয়েন্ট দিয়ে নিব। আর এখানে যে যেদিকে টানলে একটু কাপড়টা বাড়বে, কর্নার করে আড়াআড়ি করে আমি হচ্ছে পাইপিনের জন্য কাপড় কাটবো। তো সোজা মার্কের জন্য আমি দাগ টেনে নিচ্ছি, তারপর হচ্ছে আড়াই ইঞ্চি রেখে আড়াই ইঞ্চিতে মার্ক করব, করে হচ্ছে আমি আড়াই ইঞ্চি বরাবর কেটে নিব। তো আমার পাইপিনের কাপড়টা কাটা হয়ে গেছে, তো আরও একটু লাগবে, এই জন্য হচ্ছে পাশের কাপড়টা থেকে আর দুইটা পাইপিনের কাপড় কেটে নিব, তা না হলে কম হয়ে যাবে। টুকরো কাপড় দিয়ে ওই রকম জোড়া দিয়ে আপনি হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে নিমা বা অনেক রকমের জামা বানাতে পারেন, যেটা হচ্ছে দেখতেও ভালো লাগে যদি আপনার ছোট বাচ্চা থেকে থাকে। তো আমি এখন এই যে বডির কাপড়টা জোড়া দিয়ে নিব, কারণ এগুলো টুকরো কাপড় ছিল।
তো জোড়া দেয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু আঙুল দিয়ে এটা চেপে দিচ্ছি আর গলাতে তিন চারটা কুচি দিয়ে নিব। চারটা কুচি দিয়েছি আমি। তো পরের আরেকটা যে বডির পার্ট আছে ওটাও এভাবে করেই আমি কুচি দিয়ে জোড়া দিয়ে কুচি দিয়ে নিব, সেম একইভাবে। তো দেখতেই পাচ্ছেন বডির দুটা পার্টে আমার কুচি দেওয়া হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে পাইপিং দিয়ে গলার গলাটা হচ্ছে পাইপিং দিয়ে মুড়িয়ে নিব, সেলাই করে আটকে দিব। বডির কাপড়টি উল্টো সাইড আর পাইপিংটা হচ্ছে সোজা পার্ট, সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি বডির সোজা পাশে পাইপিংটিকে ধরে এক মাপে একই অ্যালাউন্স গ্যাপটা একই সমান রেখে আমি সেলাই দিয়ে নিব, চাপ সেলাই। তো দেখতেই পাচ্ছেন আমার এটি সেলাই দেওয়া হয়ে গেছে। আমি বডির আরেকটি পার্ট আছে ওটাও আমি একই নিয়মে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি শোল্ডার জয়েন করব না, এখন আমি হচ্ছে সাইড দুই সাইড বডির দুটো সাইডই জয়েন করে আটকে নিব। আমার দুই সাইডে আটকে নেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে পাইপিং কেটেছিলাম পাইপিংটি জোড়া দিয়ে নিয়েছি। এই পাইপিংটি আমি হচ্ছে এখানে আরমোলের এখানে হচ্ছে জয়েন্ট দিব। তো উপরে কিছুটা অংশ এক্সট্রা রেখে, এটা হচ্ছে ফিতার জন্য বাঁধার জন্য অংশ এক্সট্রা রেখে বাকিটা হচ্ছে আমি এভাবে করে পুরোটাতে পুরো জায়গাটাতেই আটকে দিলাম। দেখতে পাচ্ছেন ফিতাটি আমি কিভাবে সেলাই করছি। তো আমি একই নিয়মে দুই সাইডেই হচ্ছে এই পাইপিংটা আটকে নিছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি হচ্ছে কুচির কাজ করব। তো এই যে টুকরো কাপড়গুলো কুচির জন্য কেটেছিলাম আমি এগুলোকে হচ্ছে জয়েন্ট দিয়ে কুচির জন্য তৈরি করে নিছি। এখন বডির জামাটি নিমাটি আমি হচ্ছে সোজা পার্টে রেখে কুচির কাপড়টি উল্টো সাইডে ধরে পুরোটা ঘুরিয়ে কুচি দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কুচি দেয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে নিমার শোল্ডারের যে বেল্টগুলো এগুলো আমি এক সমান করে কেটে এগুলোর মাথায় একটু করে টার্সেল লাগিয়ে নিব, তাহলে দেখতে ভালো লাগবে।
আমি চারটা বেল্টেই চারটা টার্সেল লাগিয়ে দিব, তাহলে বাচ্চা পরলে পরার পরে হচ্ছে দেখতে সুন্দর লাগবে। তো আমার টার্সেল চারটা লাগানো হয়ে গেছে। এই হচ্ছে জামার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই আপিরা আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।